12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 161তম জন্মবার্ষিকী। এই দিনটিকে স্বামী বিবেকানন্দের গোটা দেশ জুড়ে জাতীয় যুব দিবস হিসেবেও পালিত হয়। শুক্রবার সাড়ম্বরে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হলো উত্তর 24 পরগনার বারাসাতে। স্থানীয় নপাড়া বিবেকবাণী সংঘের পরিচালনায় বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এলাকায় প্রায় 150 জন দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র সহ মশারি তুলে দেওয়া হয়। মশারি বিতরণ করে সকলকে সুস্থ থাকার বার্তা দেন নপাড়া বিবেকবাণী সংঘের সদস্যরা। তাদের বক্তব্য, ডেঙ্গি এখন মহামারীর আকার নিয়েছে, তাই সকালে রাতে ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমানোর বার্তাও দেন তারা।
দাস মহাশয়কে বিশিষ্ট সমাজ।
দান ধ্যান করে হবে, অনুভব করতে হবে জিনিসটা, তবেই চেতনা আসবে।
আজকে আমাদের নপাড়া বিবেকবাণী সেবা কেন্দ্র দশম বর্ষ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান।
আর মানুষের চেতনা আসলে তার তখন সে ন্যায় অন্যায় পাপ পুণ্য সেটা বুঝতে পারে।
এখানে আছে ভারত সেবা আশ্রমের কম্বল দান, মশারি দান, আছে চাদর দান। 150 লোককে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
বেশি কথা বলবো না, আজ এখানেই শেষ করছি।
50টা আমাদের এক্সট্রা রাখা আছে বাইরে যাওয়ার জন্য, আর আছে মাফলার দান।
ওম হরি ওম, ওম হরি।
মশারি দিয়ে মূলত স্বাস্থ্যই তো সম্পদ। আমরা চাইছি মানুষের যেন সুস্থ থাকে। আপনি সুস্থ থাকলে কাজ করতে পারবেন। আপনি ভালো কাজ করুন আর খারাপ কাজ করুন, আপনার কাজ করতে গেলে আপনার সুস্থ থাকতে হবে। ডেঙ্গু তো একটা খুব মহামারীর আকার ধারণ করতে যায় কখনো সখনো। সেই কারণেই ডেঙ্গু সচেতনতার জন্যই আমাদের মূলত মশারিটা দান করা, এটা আমাদের উদ্দেশ্য।